আজ আমরা অনলাইনে ওয়েব চেকিং করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। তো প্রথমেই বিমান বাংলাদেশ লিখে গুগলে সার্চ করলেই আপনার প্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেখানেই প্রবেশ করবেন। তারপর এখানে কয়েকটি অপশন রয়েছে, এখান থেকে আপনারা ওয়েব চেকিংয়ে ক্লিক করবেন। ওয়েব চেকিংয়ে ক্লিক করার পর আপনার যে পিএনআর নাম্বারটা আছে, আপনার যে বুকিং করার টিকিটে অবশ্যই পিএনআর নাম্বার রয়েছে, সেখান থেকে পিএনআর নাম্বারটি লিখবেন। আমার আগে লেখা ছিল, আমি শুধু পেস্ট করে নিয়েছি। তারপর লাস্ট নেম দিবেন, আপনার যে বা যারা আপনি টিকিট কেটেছেন তার লাস্ট নেম দিবেন। সার্চ করলেই আপনার সামনে একটি পেজ চলে আসবে। তবে অবশ্যই ফ্লাইটের ঠিক চব্বিশ ঘন্টা আগে এটি ওপেন হবে। এখানে আপনাকে কিছু সাইন দেখাবে, আপনি অবশ্যই বলবেন যে গ্রিন সিগন্যাল যে অপশনটি সেটি বেছে নেবেন, যে আমি এসব ক্যারি করছি না, যেগুলো নিষিদ্ধ জিনিস। তারপর ডিটেলসে চেক করে নেবেন, আপনার বুকিং ডিটেলসের কিছু ইনফরমেশন এখানে থাকবে। চেক করে নেওয়ার পর আপনার কাজ হলো এগিয়ে যাওয়া, কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে লাল সবুজ যে চিহ্নিত অংশটি, লালটি হলো সিট বুকড হয়ে আছে, সবুজ যে চিহ্নগুলো আপনি সেখান থেকে চুজ করে নিতে পারবেন। তো চুজ করার পর হলুদ চিহ্ন আসবে, তারপর কনফার্মে দিলে আপনার সিটটা কনফার্ম হয়ে যাবে। করেছিলাম টোয়েন্টি ওয়ান এ, এখানে ইয়েলো যে চিহ্নটি দেখাচ্ছে হলুদ, সেটি আমার চিহ্নিত সিট। তারপর কনফার্ম, কনফার্ম দিলে আপনার ওয়েব চেকিং সম্পন্ন হয়ে যাবে। দেখুন এখানে আপনার পিডিএফও আপনি সংগ্রহ করে নিতে পারবেন। যেহেতু আপনি ওয়েব চেকিংটা সম্পন্ন করে নিয়েছেন, আপনাকে একটি পিডিএফ আকারে সেভ করে রাখতে পারবেন এবং ইনফরমেশনে আপনার সিট নাম্বারটিও অ্যাটাচ হয়ে যাবে। তো টোয়েন্টি ওয়ান এ নিয়েছিলাম, এখানে চাইলে প্রিন্ট করেও রাখতে পারবেন আর সেভ এজ পিডিএফ দিয়েও আপনি আপনার কাজ চালিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।